রাতে খালি গায়ে ঘুমালে দুইটি বিপদ আপনার জীবনে চলে আসবে।
রাতে খালি গায়ে ঘুমালে আপনার জীবনে চলে লাইফে মাস্ট
আপনার লাইফে মাস্ট বি দুইটি বিপদ চলে আসবে যারা রাতে খালি গায়ে ঘুমাবে।
রাতে খালি গায়ে ঘুমাবে।
অনেকেই আমাদের সোসাইটির ভিতরে, বিশেষ করে ইয়াং পিপল যারা আছে, তারা শুধু খালি গায়ে নয়, অনেকেই আছে ছোট ছোট প্যান্ট পরে ঘুমিয়ে থাকে।
অনেকেই আমাদের ইয়াং পিপল শুধু খালি গায়ে, অনেকেই আছে ছোট ছোট প্যান্ট ঘুমিয়ে থাকে।
খবরদার, অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদেরকে এগুলো থেকে দূরে সরে আসতে হবে।
মুসলিম হিসেবে আমাদের দূরে সরে আসতে হবে।
দুইটি বিপদ কিন্তু আপনার লাইফে চলে আসবে, তখন কিন্তু আপনি কঠিন মুসিবতের ভিতরে পড়ে যাবেন।
বিপদ কিন্তু আপনার লাইফে চলে আসবে, কিন্তু আপনি কঠিন ভিতরে
মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সব শিখিয়ে দিয়ে গিয়েছেন।
সব
তিনি যখন ইসলাম প্রচার করার সুযোগ পেয়েছেন, নবুয়ত প্রাপ্ত হয়েছেন, তারপরে তেইশ বছরের জিন্দেগিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এ টু জেড সব শিক্ষা দিয়েছেন।
ইসলাম প্রচার করার প্রাপ্ত হয়েছেন। তারপরে তেইশ বছরের এ যে সব
একটি বিপদ হচ্ছে যারা রাতে খালি গায়ে ঘুমাবে, ফেরেশতারা লজ্জাবোধ করে সেখান থেকে চলে যাওয়ার কারণে, একটু দূরে সরে যাওয়ার কারণে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় আমাদেরকে অ্যাটাক করতে পারে।
খালি গায়ে ঘুমাবে, ফেরেশতারা লজ্জাবোধ করে চলে যাওয়ার কারণে, সরে যাওয়ার কারণে সেখানে
এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা খালি গায়ে ঘুমায় তাদের উপরে জিন অ্যাট্রাকশন করতে থাকে।
দ্বিতীয় খালি গায়ে ঘুমায় তাদের উপরে জিন।